নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। আজ নরেন্দ্র মোদী পশ্চিমবাংলায় এসে ব্যারাকপুর, হুগলি, হাওড়াতে সভা করলেন। জনজোয়ার বলা যেতে পারে, জনসমুদ্র বলা যেতে পারে, যত লোক এসেছে সভাগুলোতে, এটা দেখে উচ্ছ্বাসিত নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যেটা আইডিয়া করেছিল যে দক্ষিণ ভারতে হয়তো তেমন আসন পাবে না, পশ্চিমবাংলায় পাবে না, কিন্তু নরেন্দ্র মোদী এখন অনুধাবন করছে যে দক্ষিণ ভারতে ব্যাপক ফল করবে এবং পশ্চিমবাংলাতে bjp যথেষ্ট পরিমাণে ভালো ফল করবে এবং এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড ছাড়িয়ে যাবে। অর্থাৎ নরেন্দ্র মোদী এখানে কোথাও না কোথাও একটা ইঙ্গিত দিয়েই দিয়েছেন, মোটামুটি সাতাশ থেকে তিরিশ বত্রিশ এরকম একটা আসন পাবে। তো নরেন্দ্র মোদী এই যে সভাগুলো করছেন, এই সভার পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদী এটা অনুধাবন করেছেন যে পশ্চিমবাংলা থেকে এবার ব্যাপক আসন পাচ্ছে bjp, সেটা তিরিশ হতে পারে নরেন্দ্র মোদীর ভাষাতে। তো যা পরিস্থিতি পশ্চিমবাংলায় এবার ব্যাপক ফলের আশা, এবার আমি আপনি নয়, এবার খোদ নরেন্দ্র মোদী বলে দিয়েছেন ব্যাপক ফল করছে। ভোটের আগে বলেছিলেন, কিন্তু ভোট ময়দানে নেমে প্রচার করার পর এই সিদ্ধান্ত নিয়েছেন যে পশ্চিমবাংলায় ভালো ফল করবে, আর সেই ভালো ফল অবশ্যই সংখ্যা তিরিশ। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।